দেখো আমাদের মিমি সারাক্ষণ ব্যস্ত থাকবে, কি জানি খুঁজতেছে একা একা। মিমি, তুমি কি খুঁজতেছো? তুমি একটু ফ্রি থাকতে পারো না? না, কি খুঁজতেছো তুমি টেবিলের নিচে? এখন এরকম দেখো না, দেখছো একদম ইঁদুরটার মতো ভিতরে চলে গেছে। কি খুঁজতেছো? ছোট মনে হয় জিনিস নিতে পারতেছো না, আনতে পারতেছো না। নিজে নিজে আনবে, যেভাবে চেষ্টা করবে আনার জন্য। খুব ব্যস্ত। নিয়ে আসো দেখি কি জিনিসটা। নিশ্চয়ই তুমি তো সবসময় ছোট ছোট জিনিস নিয়ে খেলনা করতে পছন্দ করো। আমি তো ভয় পাই তোমার গলাতে নিয়ে লেগে যায়। নিয়ে আসো দেখি কি জিনিসটা। ওমা দেখো মানুষের মতো একদম নিচে চলে গেছে। এই যে নিয়ে আসছিল তো, দেখি তো, নিয়ে আসো মিমি দেখি। এই ছোট জিনিসটার জন্য দেখছো, এই জিনিসটার জন্য সে এতক্ষণ টেবিলের নিচে ব্যস্ত হয়ে আছিল। আর যত ছোট জিনিস আছে সব এরকম ছোট জিনিস দিয়ে খেলা করবে। ভয় পায় কোন সময় গলা লাগায় ফেলে। মিমি নাও, ওই যে তোমার জিনিস, এখন খুশি।